নমস্কার বন্ধুরা, আজকের একটা নতুন স্পেশাল খাবার করতে চলেছি। তবে কি আজকের করব রাইস আর হচ্ছে চিকেন চানা মশলা। তাহলে চলুন, আমার সব কিছু আনা হয়ে গেছে অলরেডি, সেটা দেখানো হয়নি, ঘরে গিয়ে দেখাচ্ছি। তা হ্যাঁ, রাইসের জন্যে চাল নিয়ে চলে এসেছি এক কিলো। আর এইটা হচ্ছে
কি নাম মনে আছে?
নামটা বলতে পারছি নি, মুখে আসে
ক্যাপসিকাম,
ক্যাপসিকাম। হ্যাঁ, ক্যাপসিকামটা আমার মনে থাকে না।
ক্যাপসিকাম, ক্যাপসিকাম।
ও ক্যাপসিকাম, আচ্ছা। এখানে হচ্ছে বিনস, এই বিনস নিয়ে চলে এসেছি। আর গাজর, ওইদিকে আছে ঘি আছে, কাজু বাদাম আছে, কাবলি ছোলা আছে। তাহলে আর ওইদিকে হচ্ছে এইটা হচ্ছে চিকেন।
ছোট ছোট পিস করা।
হ্যাঁ, ছোট ছোট পিস করব একদম চানা মশলার সঙ্গে চিকেন চানা মশলা আর হচ্ছে রাইস। তাহলে আমাদের ভিডিওটা দেখতে গেলে তাহলে আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু একবার হাইপ করে দেবেন। নেব গাজর কাটা হয়ে গেছে, এবারে কেটে নেব বিনস। বিনস আর গাজর কাটা হয়ে গেছে, এটা তুলে দিই একটু পাইল করে।
চিকেন কেটে নেব। এই তো, এই তো। হ্যাঁ বন্ধুরা, এইদিকে হচ্ছে গাজর আর বিনস কাটা হয়ে গেছে, আর এটা হচ্ছে
ক্যাপসিকাম।
ক্যাপসিকাম কাটা হয়ে গেল। এবারে কাটবো পেঁয়াজ। পেঁয়াজ দু রকম কাটতে হবে, রাইসের জন্য আর হচ্ছে চানা মশলা, চিকেন চানা মশলা। পেঁয়াজ এইরকমভাবে কাটতে হবে আর এইরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। পরিষ্কার করে সব তো কাটা ফাটা সব হয়ে গেছে।
পুরো আমার মানে সব কমপ্লিট করে নিয়েছি। করে নিয়ে এবারে দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি। একদিকে হচ্ছে চানা মশলা, চিকেন চানা মশলা তৈরি করব বড় কড়া, আর ছোট কড়ায় হচ্ছে মানে যেটা ওই রাইসের জন্যে গাজর, হ্যাঁ, বা
সবজিগুলো
সবজিগুলো আমি একটু সিদ্ধ করে ভেজে নিই। জ্বালিয়ে দিলাম। এইদিকে এবার জ্বালো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এদিকে হচ্ছে চানা মশলার জন্য তেল দিয়ে দিয়েছি। এবারে গোটা গোটা জিরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ
সিদ্ধ জন্য বলো,
একটু সিদ্ধ করে নিতে হবে।
রাইসের জন্য।
রাইসের জন্য হচ্ছে একদিকে, আর ওইদিকে হচ্ছে চিকেন চানা মশলা। একটু নুন দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবারে আদা আর রসুন একসঙ্গে দিয়ে দিলাম, হলুদ, বাটা শুকনো লঙ্কা বাটা, তেল, চিকেন মতো নুন, ছোলা আর আলু সিদ্ধ করে রেখেছিলাম, এর সঙ্গে দিয়ে দিচ্ছে। চানা মশলা। এবারে হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো, মশলার জল।